আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার ষোলো। আমাদের চ্যাপ্টার ষোলোর নাম হচ্ছে প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলী। তো আমরা এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ক্লাস। আমরা এর আগে আমাদের আরও ক্লাসে আরও চার পাঁচটা ম্যাথ করাইছিলাম, তো এটা হচ্ছে আর একটা ম্যাথ। তো আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে f of x is equal to integration zero থেকে pi x sine x divided by one plus cos square x dx. আমাদের এটার মান নির্ণয় করতে বলছে। আমি যদি এই প্রশ্নটা শুরু করি তাহলে আমাদের প্রশ্ন দেওয়া আছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi x sine x dx divided by one plus cos square x, আমাদের এটার মান নির্ণয় করতে বলছে। তো এটার মান নির্ণয় করতে হলে এটা আমরা কেমনে করব? আমরা হচ্ছে প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রাল বা ডেফিনিট নির্দিষ্ট ইন্টিগ্রালের একটা প্রপার্টিস বা ধর্ম আছে, এটা হচ্ছে integration zero to a f of x dx is equal to integration zero to a f of a minus x dx. যদি আমরা দেখি যে আমাদের এখানের মধ্যে লোয়ার লিমিটে জিরো আছে, তাহলে আমরা মাঝখানে আমাদের যেটা দেওয়া থাকবে ওটাকে এফ অফ এক্স ধরলে আমরা এফ অফ এক্স এর পরিবর্তে f of a minus x অর্থাৎ আপার লিমিট মাইনাস এক্স লিখব। আমাদের এখানে লোয়ার লিমিট হচ্ছে জিরো আর আপার লিমিট হচ্ছে পাই, ওই জন্য আমরা এক্স এর জায়গায় আপার লিমিট মাইনাস এক্স অর্থাৎ পাই মাইনাস এক্স লিখব। তো আমরা প্রথমে যেটা দেওয়া আছে ওটাকে ধরে নিব। ধরে নেওয়ার পরে I is equal to integration zero থেকে পাই এক্স এর জায়গায় লিখব পাই মাইনাস এক্স। আমরা জানি সাইন একশো আশি, আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তো সাইন একশো আশি ডিগ্রি মাইনাস এক্স সমান হচ্ছে সাইন এক্স। আর তারপর হচ্ছে আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তো কস পাই মাইনাস এক্স এর মান হচ্ছে মাইনাস কস এক্স, তো ওখানের মধ্যে স্কোয়ার আছে জন্য এটা হচ্ছে মাইনাস কস এক্স তার উপরে স্কোয়ার আর এদিকে ডিএক্স। তাহলে আমরা কি পাচ্ছি, I is equal to integration zero থেকে pi pi minus x sine x divided by one plus cos square x, এদিকে ডিএক্স আছে। তো আমরা প্রথমেরটাকে এক নাম্বার সমীকরণ আর এটাকে দুই নাম্বার সমীকরণ দিচ্ছি। এখন যদি আমরা এক নাম্বার সমীকরণ আর দুই নাম্বার সমীকরণ যোগ করি তাহলে হচ্ছে বাম পাশে কি থাকবে I plus I মানে টু I, এদিকে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই, আর এখানে এক নাম্বার সমীকরণটা হচ্ছে এক্স সাইন এক্স প্লাস আমরা যদি একসাথে লসাগু নিই তাহলে হচ্ছে pi minus x into sine x, আর এদিকে নিচে দোনোখানে one plus cos square x আর এদিকে ডিএক্স আছে।
এটা হচ্ছে pi sine x minus x sine x divided by one plus cos square x dx। তা আমরা প্লাসের সাইন এক্স আর মাইনাসের প্লাসের এক্স সাইন এক্স মাইনাসের এক্স সাইন এক্স যদি কাটাকাটি যায় তাহলে হচ্ছে টু I integration zero থেকে পাই, এখানে শুধু পাই সাইন এক্স থাকে, তো আমরা পাইটা ধ্রুবক এটাকে বাইরে আনবো, দিকে উপরে থাকে সাইন এক্স ডিএক্স আর নিচে থাকে one plus cos square x. তা আমরা এতটুকু পর্যন্ত আসছি। তাই এবার আমরা ধরে নিব, এবার আমরা ধরবো cos x is equal to যদি আমরা z ধরি তাহলে cos x কে অন্তরীকরণ করলে মাইনাস sin x, z কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে dz by dx, তাহলে এটা হচ্ছে sin x dx এর মান হচ্ছে মাইনাস dz। তো আমরা এখানে উপরে যেটা sin x dx পাইছি ওইটার মান হচ্ছে মাইনাস dz। তারপর আমাদের আগে চলক ছিল x চলক, এখন নতুন চলক হয়েছে z চলক। আমরা জানি চলক পরিবর্তন হলে লিমিটের মানেরও পরিবর্তন আসবে। x এর ক্ষেত্রে আপার লিমিট ছিল পাই, লোয়ার লিমিট ছিল জিরো। তো আমরা এখানে x এর জায়গায় একবার আপার লিমিট পাই আর একবার লোয়ার লিমিট বসাবো জিরো। তো cos একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান, cos zero ডিগ্রির মান হচ্ছে ওয়ান। আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি। তো এখানের মধ্যে আমরা যদি যেটা পাইছি ওটা যদি লিখে দিই, পাই ইন্টিগ্রেশন পাইয়ের পরিবর্তে লিখবো মাইনাস ওয়ান আর জিরোর পরিবর্তে লিখবো ওয়ান। তো আমরা এখানে সাইন এক্স ডিএক্স এর পরিবর্তে লিখবো মাইনাস ডিজেড, তারপরে হচ্ছে ওয়ান প্লাস আমরা cos x is equal to z ধরছিলাম, তাহলে এখানে হবে জেড স্কোয়ার। আমরা প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রালের একটা প্রপার্টি জানি, এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন চিহ্ন, নিচেরটা হচ্ছে লোয়ার লিমিট, উপরেরটা হচ্ছে আপার লিমিট। আমরা যখন আপার লিমিটকে লোয়ার লিমিট আর লোয়ার লিমিটকে আপার লিমিটের জায়গায় আনবো তখন সামনে একটা মাইনাস আসবে। তো আমরা সামনে একটা মাইনাস আনছি, তার মানে মাইনাস পাই। এখানে আগে লোয়ার লিমিট ছিল ওয়ান, এটাকে আমরা আপার লিমিটের জায়গায় নিচ্ছি, যেটা আপার লিমিট ছিল মাইনাস ওয়ান ওটা হচ্ছে আমরা লোয়ার লিমিটের জায়গায় আনছি। যখন আপার লিমিটকে লোয়ার লিমিট, লোয়ার লিমিটকে আপার লিমিটের জায়গায় আনি তখন সামনে একটা মাইনাস চিহ্ন আসে। তো এটা যেমন আছে তেমন থাকবে, মাইনাস ডিজেড, ওয়ানটাকে আমরা ওয়ান স্কোয়ার লিখবো আর জেড জেড স্কোয়ার তো আগে থেকে আছে, তো এখানের মধ্যে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে। তো আমরা এখানে পিছনের পেজ থেকে লাইনটাকে এদিকে আরেকবার লিখছি, তো এদিকে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে। তাহলে two I is equal to integration minus one থেকে one dz divided by a square plus x square. আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে কীরকম, সূত্রটা হচ্ছে integration dx divided by a square plus x square. এটার সূত্র হচ্ছে One by a tan inverse one x by a. তো এটা সূত্র হচ্ছে এটা integration dx by a square plus x square, এটা সূত্র হচ্ছে one by a tan inverse one x by a. তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে হচ্ছে integration dx by a square plus x square, এটার সূত্র হচ্ছে one by a tan inverse one x by a. তো ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, এটা আমরা বাইরে রাখবো। এবার আমরা যদি লিমিট বসাই দিই, upper limit one, lower limit হচ্ছে minus one. Two I is equal to আমরা টেনে আমরা জেটের জায়গায় একবার আপার লিমিট বসাবো ওয়ান, আর একবার লোয়ার লিমিট বসাবো মাইনাস ওয়ান। তো এটা হচ্ছে tan inverse one, one by one মানে হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে minus tan inverse one minus one by one মানে হচ্ছে minus one. Tan inverse one আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি বা টেন পাই বাই ফোরের মান হচ্ছে one minus tan inverse one, এটা হচ্ছে মাইনাসটা মাইনাসের জায়গায় থাকবে, আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি বা টেন পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান। তো এটাকে আমরা এরকম ব্র্যাকেট দিয়ে লিখবো। তো এখানের মধ্যে টেন ইনভার্স ওয়ান আর টেন কাটাকাটি যাবে, টেন ইনভার্স ওয়ান আর টেন কাটাকাটি যাবে, এদিকে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, তাহলে এখানের মধ্যে ব্র্যাকেটের ভিতরে কি থাকে পাই বাই ফোর, মাইনাসে মাইনাসে প্লাস, এটা হচ্ছে পাই বাই ফোর। আর আমাদের এদিকে একটা বাইরে পাই ছিল, ওটা আমরা লিখি নাই এদিকে, তাহলে এদিকে একটা পাই হবে, এদিকে একটা পাই হবে, এদিকে একটা পাই হবে, এদিকে একটা বাইরে পাই আছে। তাহলে আমরা এখানে যদি এটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে two i two i is equal to pi, এখানে পাই বাই ফোর আছে দুইটা, তার মানে two into pi by four. তো এখানে কাটাকাটি করলে উপরে থাকবে পাই স্কোয়ার, নিচে নিচে থাকবে টু, তার মানে আমরা আই এর মান পাচ্ছি পাই স্কোয়ার বাই ফোর। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। তো এটা ছিল আমাদের আজকের প্রথম ম্যাথ। তো এটা হচ্ছে আজকে আমাদের দুই নাম্বার ম্যাথ। আমরা যদি সিরিয়াল বা হিসাব করি তাহলে এটা হচ্ছে আমাদের আট নাম্বার ম্যাথ। আমরা আমাদের গত ক্লাসে সাত আমরা আমাদের গত ক্লাসে ছয় নাম্বার ম্যাথ পর্যন্ত করছিলাম। তো আজকের প্রথম ম্যাথটা ছিল সাত নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার। তো আমাদের প্রশ্নে বলা আছে যে f of x is equal to integration zero থেকে pi x dx divided by one plus cos square x এর মান নির্ণয় করতে বলছে। মান নির্ণয় করতে বলা অর্থাৎ হচ্ছে আই এর মান বের করতে বলছে। তো এগুলো আমরা কেমনে সলভ করতে হয় জানি। আমরা প্রথমে লিখব সলিউশন, তারপর আমরা যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। আমরা লিখব ধরি আই সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi x dx divided by one plus cos square x. তো এটা যেমন আছে এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। তারপরে আমরা এখানের মধ্যে আমরা এইটা কেমনে সলভ করে এগুলো আমরা জানি। আমরা প্রথম ক্লাসে দেখাইছিলাম যে প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রালের একটা প্রপার্টি আছে, এটা হচ্ছে integration zero to a f of x dx.
Is equal to integration zero to a f of a minus x dx. তা আমরা যদি দেখি যে আমাদের এরকম ম্যাথের ক্ষেত্রে লোয়ার লিমিটে জিরো আছে, তখন আমরা এফ অফ এক্সের পরিবর্তে f of a minus x লিখবো। আমরা জানি এখানে এখানে নিচেরটা হচ্ছে লোয়ার লিমিট, উপরেরটা হচ্ছে আপার লিমিট। তো আমরা এক্সের জায়গায় এ মাইনাস এক্স লিখবো, অর্থাৎ আপার লিমিট মাইনাস এক্স লিখবো। তো এখানের মধ্যে আমাদের আপার লিমিট আছে পাই, ওই জন্য আমরা এক্সের জায়গায় পাই মাইনাস এক্স লিখবো। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই আমরা এক্সের জায়গায় লিখবো পাই মাইনাস এক্স ডিএক্স, তারপরে হচ্ছে ওয়ান প্লাস কস স্কোয়ার এক্সের জায়গায় লিখবো পাই মাইনাস এক্স। তো আমরা এখানে পাই মাইনাস এক্স ডিএক্স এটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি পাইয়ের মান হচ্ছে একশো আশি, তো কস পাই মাইনাস এক্স মানে হচ্ছে মাইনাস কস এক্স। তাই এখানের মধ্যে স্কোয়ার আছে মানে মাইনাস এক্স স্কোয়ার মানে হচ্ছে কস কস স্কোয়ার হবে, one plus cos square x. এখানের মধ্যে আমরা জানি সাইন পাই মাইনাস এক্স মানে হচ্ছে সাইন এক্স, তবে কস পাই মাইনাস এক্স মানে হচ্ছে মাইনাস কস এক্স। কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে, তো স্কোয়ারটা যদি পুরাটার উপর থাকে তাহলে minus cos x whole square মানে হচ্ছে কস স্কোয়ার এক্স। তো প্রথমটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরছি, এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ। তো এখন যদি আমরা এক আর দুই নাম্বার সমীকরণ যোগ করি তাহলে হচ্ছে I plus I যোগ করলে টু I integration zero থেকে পাই, এখানে যদি একসাথে যদি লসাগু নিই তাহলে হচ্ছে x plus pi minus x dx, আর নিচে থাকে one plus cos square x. এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, পরীক্ষায় আসার মতো। এটা আসলে বেশ কয়েকবারই প্র্যাকটিসে রাখবেন। তো এটা এখানে শুধু পাই ডিএক্স বাকি থাকে, আর এটা হচ্ছে one plus cos square x. তো এবার আমরা এখানে একটা কাজ করব, আমরা টু আইটাকে যেমন আছে তেমন রাখবো, এই পাইটা ধ্রুবক, এটাকে বাইরে নিয়ে আসবো, ইন্টিগ্রেশন জিরো থেকে পাই ডিএক্স। আবার আমরা জানি কস স্কোয়ার থিটা সমান one by sec square theta. Two i, এখানে আমরা বাইরে একটা টু নিব, তারপর এটা যেটা জিরো থেকে পাই ছিল ওটাকে আমরা পাই বাই টু লিখব। এখানের মধ্যে প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলীর মধ্যে এরকম একটা ধর্মাবলী আছে যে আমরা সামনে একটা সংখ্যা নিলে এখানে আপার লিমিটে ওইটা বাই আপার লিমিট বাই ওই সংখ্যাটা লিখতে পারি। তো আমাদের এখানে ম্যাথটা মেলানোর জন্য আমরা এখানে সামনে একটা টু নিছি, আর এখানে আপার লিমিটের ক্ষেত্রে আমরা কি করছি আপার লিমিট বাই টু নিছি, এই টু আর এই টু কাটাকাটি গেলে আবার ঠিক আগের জিনিসটাই আমরা ফেরত পাবো। তো আমরা এখানে যদি লসাগু নিই তাহলে হচ্ছে ডিএক্স আর এটা হচ্ছে sec square x plus one divided by sec square x, two i, এটা হচ্ছে টু পাই ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু। এবার যদি এটাকে আমরা উল্টাই দিই তাহলে হচ্ছে সেক স্কোয়ার এক্স ডিএক্স আর হচ্ছে এই ওয়ানটা এদিকে থাকবে। আমরা জানি sec square theta minus tan square theta is equal to one বা সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta.
তা আমরা এবার কি করব, এই টু আর এই টু কাটাকাটি যাবে, আই সমান পাই ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, উপরে আছে আমাদের কত সেক স্কোয়ার এক্স ডিএক্স, নিচে হচ্ছে two plus tan square x. আমরা এতটুকু পর্যন্ত আসছি। তো আমরা আমাদের পিছনের লাইনটা এদিক দিয়ে আরেকবার লিখে নিছি। তো এবার আমরা ধরে নিব, এবার আমরা ধরি tan x সমান z, tan এক্সকে অন্তরীকরণ করলে sec square x, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে dz by dx। আমাদের উপরে sec square x dx আছে, তো আমরা sec square x ডিএক্সকে এক পাশে রাখলে sec square x dx এর মান হচ্ছে dz। তো আমরা জানি আমাদের আগে চলক ছিল x চলক, এখন নতুন চলক হচ্ছে z চলক। তো আমরা জানি যে চলক পরিবর্তন করলে লিমিটের মানেরও পরিবর্তন হবে। আগে ছিল আমাদের x চলক, এখন হচ্ছে আমাদের z চলক। তো x এর ক্ষেত্রে আমাদের আপার লিমিট ছিল pi by two, lower limit ছিল জিরো। তো আমরা এখানের মধ্যে tan x is equal to z ধরছিলাম, x এর জায়গায় যদি পাই বাই টু বসাই, আমরা জানি পাইয়ের মান একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, তো টেন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ইনফিনিটি, আর এক্স এর জায়গায় যদি যদি জিরো বসে তাহলে টেন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। তো এখানে পাইটা যেমন আছে তেমন থাকবে, পাই বাই টু এর জায়গায় বসবে ইনফিনিটি, জিরোর জায়গায় বসবে zero, sec square x dx এর পরিবর্তে বসবে dz, আর এখানে যেটা টু আছে ওটাকে আমরা মেলানোর জন্য রুট টু হোল স্কোয়ার লিখবো। Tan x is equal to z, এখানে স্কোয়ার আছে মানে হচ্ছে জেড স্কোয়ার। তো আমরা পিছনে যে সূত্রটা ইউজ করছিলাম এখানেও সেই সূত্রটা ইউজ হবে। সূত্রটা হচ্ছে integration dx by a square plus x square. এই সূত্রটা হচ্ছে one by a tan inverse one x by a. তো এটাকে যদি আমরা ইয়া ধরি integration dx by a square plus x square যদি আমরা ধরি, তাহলে হচ্ছে integration dx by a square plus x square, এটার সূত্র হচ্ছে one by a tan inverse one x by a. তো ওয়ান বাই রুট টু এটা ধ্রুবক, এটা বাইরে আসবে। এবার আমরা যদি লিমিটের মান বসাই তাহলে lower limit zero, upper limit infinity, তাহলে এখানে পাই গুণ আকারে আসে, তার মানে এটা হচ্ছে পাই বাই রুট টু। তো এখানে যদি আমরা একবার জেডের জায়গায় আপার লিমিট বসাবো, তারপরে সূত্রের মাইনাস, তারপর জেডের জায়গায় লোয়ার লিমিট বসাবো। Tan inverse one yeah infinity by something মানে হচ্ছে ইনফিনিটি, সূত্রের minus tan inverse one zero by something মানে হচ্ছে জিরো। আমরা জানি টেন নব্বই ডিগ্রির মান হচ্ছে ইনফিনিটি, তাহলে এটার মান হচ্ছে pi by two minus tan inverse one. আমরা জানি টেন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, তো এটা হচ্ছে পাই বাই রুট টু। এখানে টেন ইনভার্স ওয়ানে টেন যদি কাটাকাটি যায়, এদিকে থাকে পাই বাই টু, আর এটা হচ্ছে মাইনাস টেন ইনভার্স ওয়ানে টেন যদি কাটাকাটি যায় এটা হচ্ছে জিরো। তাহলে আমাদের এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে pi square divided by two root two. তো এদিকে আমাদের আই আছে, আমরা এখানে আই দিয়ে দিব। আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে I is equal to pi square divided by two root two. আশা করি বুঝতে পারছেন।
তো পিছনের ম্যাথটা ছিল আমাদের আট নাম্বার ম্যাথ, তো এটা যদি আমরা নয় নাম্বার ম্যাথ দিই তাহলে হচ্ছে এখানে আমাদের ম্যাথের মধ্যে বলছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln tan x dx এর মান নির্ণয় করতে। তা আমরা জানি সলিউশন লিখবো, আর ম্যাথগুলো কেমনে করে, যদি আমরা দেখি যে লোয়ার লিমিটে জিরো আছে তাহলে আমরা এফ অফ এক্সের পরিবর্তে f of a minus x লিখবো, অর্থাৎ আপার লিমিট মাইনাস এক্স লিখবো। এখানে আমরা আমাদের আমাদের যেহেতু ডিএক্স বলছে তার মানে চলক হচ্ছে এক্স, তো আমরা এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখবো। এখানে আপার লিমিট আছে পাই বাই টু, জন্য আমরা এক্সের জায়গায় pi by two minus x লিখবো। তো আমরা প্রথমে সলিউশন করলে প্রথমে ধরি যেটা দেওয়া আছে ওটাকে I is equal to ধরে নিব। I is equal to integration zero থেকে pi by two ln tan x dx, তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। এবার এক্সের পরিবর্তে আপার লিমিট মাইনাস এক্স লিখব। I is equal to integration zero to pi by two ln tan এক্সের পরিবর্তে pi by two minus x লিখব। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু লন, আমরা জানি পাইয়ের মান একশো আশি ডিগ্রি, পাই বাই টু এর মান হচ্ছে নব্বই ডিগ্রি, ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে cot theta. I is equal to integration zero থেকে pi by two ln cot x dx, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। এখন এক আর দুই নম্বর সমীকরণ যোগ করব। যদি আমরা এক আর দুই নম্বর সমীকরণ যোগ করি তাহলে I plus I মানে হচ্ছে টু I integration zero থেকে pi by two ln tan x dx plus integration zero থেকে pi by two ln cot x dx. আমরা এখানে কি দেখতেছি, আমরা দেখতেছি ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু আর ডিএক্স সবখানে কমন আছে, তো জন্য আমরা two I is equal to integration zero থেকে pi by two ln tan x plus ln cot x dx. তো আমরা কি করছি, আমরা দোনো জায়গা থেকে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু আর ডিএক্স কমন নিছি। তা আমরা এখানে আরেকটা সূত্র জানি, আমরা জানি ln a plus ln b সমান লন এ বি বা লন এ ইন্টু বি। আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তো এখানে যোগ আছে, ওই জন্য এটাকে আমরা গুণ করব। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু, এটাকে যদি আমরা এরকম চিন্তা করি ln a plus ln b চিন্তা করি তাহলে হচ্ছে লন এ বি, অর্থাৎ ln tan x into cot x dx.
এদিকে আমাদের যথারীতি টু I আছে, তো ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু লন পর্যন্ত ঠিক আছে। আমরা জানি ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা, আর কট থিটা তো যেমন আছে তেমন আছে ডিএক্স। তো এদিকে এই উপরের কট আর নিচের কট যদি কাটাকাটি যায়, ইন্টিগ্রেশন জিরো থেকে pi by two ln one dx. আমরা জানি লন ওয়ানের মান হচ্ছে জিরো, লন ওয়ানের মান কত? লন ওয়ানের মান হচ্ছে জিরো। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই টু লন ওয়ানের মান হচ্ছে জিরো, তারপর আছে ডিএক্স, জিরোর সাথে যাই গুণ করি অ্যান্সার আসে জিরো। আমাদের বলছে আই এর মান বের করতে, তাহলে I is equal to zero by two মানে জিরো। তাহলে আমাদের যে বলছে সমাধান করতে, আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে জিরো। তো পিছনেটা আমাদের নয় নাম্বার ম্যাথ ছিল, এটা হচ্ছে আমাদের দশ নাম্বার ম্যাথ। তো আমাদের বলছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four ln into one plus tan theta d theta এর মান নির্ণয় করতে। এটা হচ্ছে একটা বেশ ইম্পর্ট্যান্ট ম্যাথ, পরীক্ষায় বেশ কয়েকবার আসছে। তো আমরা ম্যাথটা কেমনে সলিউশন করব, ঠিক আগের নিয়ম যেটা দেওয়া আছে ওটাকে আমরা লিখবো ধরি I is equal to integration zero থেকে pi by four ln one plus tan theta d theta. তো যেটা দেওয়া আছে ওটাকে আমরা I is equal to ধরে নিব, ধরে নিয়ে এক নম্বর সমীকরণ দিব। যদি আমরা দেখি যে এখানে ইন্টিগ্রেশনের পরে লোয়ার লিমিটের ক্ষেত্রে জিরো আছে, তাহলে আমরা এফ অফ এক্সের পরিবর্তে f of a minus x লিখবো, অর্থাৎ এক আমরা যেখানে যেখানে এক্স আছে ওখানে এক্সের পরিবর্তে আপার লিমিট মাইনাস এক্স লিখবো। আমরা আমাদের আগের ম্যাথগুলোতে এক্স ছিল, ওই জন্য আমরা এক্সের পরিবর্তে আপার লিমিট মাইনাস এক্স লিখতাম। এখনের ম্যাথটাতে আমাদের থিটা আছে, ওই জন্য আমরা ম্যাথটাতে কী করব, আপার লিমিট মাইনাস থিটা লিখবো। তো যেটা যেটা দেওয়া আছে ওটাকে আমরা I is equal to ধরছি, I is equal to integration zero থেকে জিরো থেকে pi by four ln one plus tan পর্যন্ত ঠিক আছে। থিটার জায়গায় আমরা কি লিখবো, আপার লিমিট মাইনাস থিটা লিখবো, তারপর আসতেছে ডি থিটা। ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four ln one plus পর্যন্ত ঠিক আছে। আমরা একটা সূত্র জানি, সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে টেন এ মাইনাস বি, এটার সূত্র হচ্ছে tan A minus tan B divided by one plus tan A into tan B. এটা আমাদের ইন্টারের সূত্র, এটা আমরা ইন্টারে শিখছিলাম। সূত্রটা কীরকম? Tan A minus tan B is equal to tan A minus B divided by one plus tan A into tan B. তো এটাকে যদি আমরা এরকম চিন্তা করি, tan A minus tan B চিন্তা করি, তাহলে সূত্রটা কীরকম দাঁড়ায়? Tan A minus tan B এর সূত্র হচ্ছে tan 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 A minus B এর সূত্র হচ্ছে tan A minus tan B divided by one plus tan A into tan B.
Integration zero থেকে pi by four ln one plus, আমরা জানি পাইয়ের মান একশো আশি ডিগ্রি, তো একশো আশি বাই চার মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে one minus tan theta, one plus tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান টেন থিটা। তো এবার যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই ফোর লন, এটা যদি লসাগু নিই তাহলে হচ্ছে one plus tan theta plus one minus tan theta divided by one plus tan theta. Integration zero থেকে পাই বাই ফোর লন, আবার যদি ক্যালকুলেশন করি তাহলে উপরে থাকে টু, নিচে থাকে one plus tan theta d theta. এখানে একটা সূত্র ইউজ হবে, আমরা জানি লনের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তার মানে লন এ বাই বিকে আমরা কীরকম করে লিখতে পারি, ln A minus ln B, R loan এ বিকে লিখতে পারি ln A plus ln B. এগুলো আমাদের ইন্টারের জিনিস, আমাদের জানা, এগুলো এগুলো ইন্টারের না, এগুলো ক্লাস নাইন টেনেরই জিনিস। লনের ক্ষেত্রে আমরা গুণ থাকলে যোগ আকারে লিখতে পারি, যোগ থাকলে গুণ আকারে লিখতে পারি, ভাগ থাকলে বিয়োগ আকারে লিখতে পারি, বিয়োগ থাকলে ভাগ আকারে লিখতে পারি। তো এটাকে যদি আমরা লন এ বাই বি চিন্তা করি তাহলে হচ্ছে ln A minus ln B. Integration zero থেকে pi by four ln two d theta minus integration zero থেকে pi by four ln one plus tan theta d theta. তো এখানে লন টু যেটা আছে, লন টুটা ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four d theta minus, আমরা এদিকে কি দেখতেছি, এদিকে হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four ln into one plus tan theta d theta. এটার একটা মান আছে, এটার মান কি আমরা এটা একটু ভালো করে খেয়াল করব। ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four ln into one plus tan theta d theta, integration zero থেকে pi by four ln into one plus tan theta d theta, এই জিনিসটার মান হচ্ছে আই। তো আমরা ওই জিনিসটার পরিবর্তে আইকে বসাই দিব। আমাদের এদিকে সব দিকে কি আছে, সব দিকে একটা করে আই আছে, তার মানে I is equal এই জিনিসটার মান হচ্ছে আই। তো এদিকে একটা, এদিকে হচ্ছে প্লাসের আই, এদিকে হচ্ছে মাইনাসের আই, এটা এদিকে চলে গেলে I plus I মানে হচ্ছে টু I, তার মানে হচ্ছে লন টু ইন্টিগ্রেশন ডি থিটার মান হচ্ছে থিটা, তাহলে হচ্ছে জিরো থেকে আপার লিমিট হচ্ছে পাই বাই ফোর। তো টু আইটা যেমন আছে তেমন থাকবে, এটা হচ্ছে লন টু, একবার আমরা থিটার জায়গায় আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস, তারপর লোয়ার লিমিট, তাহলে আমাদের এটা কত পাচ্ছি pi by four ln two. তাহলে আমরা কত পাইছি two I is equal to pi by four ln two, তার মানে I is equal to এটা এদিকে চলে গেলে pi by eight ln two. তাহলে আমাদের I I এর মান কত পাইছি, আই এর মান পাইছি pi by eight ln two.
আশা করি বুঝতে পারছেন। যদি আপনারা বুঝে থাকেন তাহলে আপনাদের ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন, যাতে করে নিজেও বুঝবেন আরেকজনকেও বোঝার সুযোগ করে দিবেন। আজকেরটা এতটুকু পর্যন্তই থাকুক, পরবর্তীতে নেক্সট কোনো এক ক্লাসে।